শিব কি কখনো জন্ম নিয়েছিলেন, নাকি তিনি চিরকালই ছিলেন? আর কেন তিনি অর্ধনারীশ্বর রূপ ধারণ করলেন? এই গল্প শুধু ঈশ্বরের নয়, এটি সৃষ্টি, শক্তি ও ভালোবাসার এক চিরন্তন রহস্য। যখন কিছুই ছিল না, না আকাশ, না পৃথিবী, না কোনো দেবতা, শুধু ছিল মহাশূন্যের অসীম নীরবতা। তখনই সেই শূন্যতার মাঝে এক শক্তি উদিত হল, যাকে আমরা বলি আদ্যশক্তি। এই শক্তির থেকেই জন্ম নিলেন মহাদেব, নাশহীন, চিরন্তন, যিনি সৃষ্টি এবং প্রলয়ের অধীশ্বর। কিন্তু শিবের জন্ম ঠিক জন্ম ছিল না, তিনি স্বয়ম্ভূ। তিনি ধ্বংসের প্রতীক, কিন্তু একই সাথে সৃষ্টিরও মূল ভিত্তি। ব্রহ্মা যখন এই বিশ্ব সৃষ্টি করলেন, তখন এক রহস্যময় সত্তা হঠাৎ করেই তাঁর সামনে উপস্থিত হলেন। ব্রহ্মা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? শিব উত্তর দিলেন, আমি চিরন্তন, আমি শূন্যতার মাঝেও আছি, আমি সৃষ্টি এবং আমি ধ্বংস। ব্রহ্মা তখন বুঝলেন, এই মহাশক্তির উপস্থিতি ছাড়া সৃষ্টি অসম্পূর্ণ। কিন্তু শিব তখনও নিঃসঙ্গ ছিলেন, তিনি পরিপূর্ণ হতে চেয়েছিলেন। শিব মহাশক্তিধর হলেও তিনি একাকী ছিলেন, আর শক্তি ছাড়া সৃষ্টি অসম্ভব। তাই দেবতারা আদ্যাশক্তি পরমা প্রকৃতিকে আহ্বান করলেন। এভাবেই জন্ম নিলেন দেবী পার্বতী, শিবের শক্তি, তাঁর অর্ধাংশ। কিন্তু সমস্যা তখনও রয়ে গেল। শক্তি এবং শিব পৃথক হলে সৃষ্টি অসম্পূর্ণ থাকে, ঠিক যেমন পুরুষ এবং নারী আলাদা থাকলে জীবন অসম্পূর্ণ হয়ে যায়। শিব বুঝলেন, পৃথক অবস্থায় শক্তি ও শক্তিমান কখনোই একে অপরকে সম্পূর্ণ করতে পারবে না। তখনই তিনি নিজের অর্ধেক ভাগ করে নিলেন শক্তির রূপ, পরিণত হলেন অর্ধনারীশ্বর। অর্ধনারীশ্বর রূপের অর্থ কী? এটি কেবল পুরুষ ও নারীর মিলন নয়, এটি সমতা এবং সাম্য। এটি বোঝায় যে সৃষ্টি ও ধ্বংস, শক্তি ও শক্তিমান, নারী ও পুরুষ সবই একে অপরের পরিপূরক। এই গল্প শুধু পুরাণের নয়, এটি আমাদের জীবনেরও শিক্ষা। আমরা সবাই কি শুধুই শক্তি নাকি শুধুই শক্তিমান? আমাদের মধ্যে কখনো রুদ্রের আগুন জ্বলে, আবার কখনো মাতৃত্বের মমতা কাজ করে। শক্তি এবং শক্তিমান একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের পরিপূরক। এই কারণেই শিবের অর্ধনারীশ্বর রূপ আমাদের শেখায় সাম্য গুরুত্বপূর্ণ। পরিপূর্ণতা আসে একসাথে থাকার মাধ্যমে। জীবন শুধুমাত্র শক্তি দিয়ে চলে না, ভালোবাসা ও সহনশীলতারও প্রয়োজন। এই কাহিনী কি আপনাকে নতুন কিছু ভাবতে শিখিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। শিবের আরও অলৌকিক লীলার গল্প শুনতে পৌরাণিক চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব কেন শিব গলায় বিষ ধারণ করেছিলেন।